সিঁথি ভর্তি সিঁদুর, বিয়ের মণ্ডপে মা সিরিয়ালের ঝিলিক, গোপনে সাত পাক ঘুরলেন তিথি। দেখছেন বিএস নিউজ বাংলার অল ইন ওয়ান, সেখানে সব ধরনের ভিডিও আমরা একটি মাত্র চ্যানেলে পাবেন। চ্যানেল সাবস্ক্রাইবের সঙ্গে থাকবেন এবং বিস্তারিত ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রেমের সপ্তাহে গোপনে বিয়ে সেরেছিলেন maa serial খ্যাত তিথি বসু। বিয়ের মণ্ডপে সিঁদুরদানের ঝিলিক দিতেই অনুরাগীদের প্রশ্ন, বিয়ে করে নিলে? সপ্তাহান্তে অনুরাগীদের মধ্যে শোরগোল ফেলে দিলেন অভিনেত্রী তিথি বসু, অর্থাৎ মা সিরিয়ালের ঝিলিক। সমাজ মাধ্যমে একটি ভিডিও শেয়ার করেছেন অভিনেত্রী। সেখানে দেখা গেল টুকটুকে লাল বেনারসিতে তিথি, গা ভর্তি সোনার গয়না আর সিঁথিতে রাঙানো সিঁদুর, পাশে মিষ্টি মুখের বর। টলিউডে এখন বিয়ের মরশুম, সাত পা ঘুরছেন একের পর এক নায়িকা। তার মাঝে তিথির বিয়ের ঝলক দেখে ঘুম উড়েছে নেটিজেনদের। এর আগে কনের সাজে ফটোশুট সেরেছিলেন তিথি, কিন্তু এবার তো সিঁদুর দান, পাশে বড় রয়েছে। তাহলে কি বিয়েটা সত্যিই সেরেছেন নাকি? কনের বেশি তিথিকে দেখে চোখ সরাতেই পারছেন না তার অনুরাগীরা। নববধূর লুকে অনন্যা তিনি, জারদৌসি কাজের লাল ব্লাউজ, পরনে লাল বেনারসি, মাথায় লাল ওড়না, গলা ভর্তি সোনার হার, কানে সুবিশাল ঝুমকো, মাথা পট্টি সরানো, সেখানে জল জল করছে লাল সিঁদুর। তিথির পাশে বসা পাত্র সাদা ধুতি লাল পাঞ্জাবিতে দেখা মিলল তার। সিঁদুরদানের ঠিক পরের মুহূর্তে তোলা এই ছবি। প্রেমের সপ্তাহে এটা কি তিথির নতুন চমক? পুরোপুরি খোলসা করেননি অভিনেত্রী, শুধু লিখেছেন সঙ্গে থাকুন, অপেক্ষা করুন। বোঝাই যাচ্ছে প্রেমের সপ্তাহে হয়তো কোনো এক নতুন ফটোশ্যুট বা মিউজিক ভিডিও নিয়ে হাজির হচ্ছেন তিথি, তারই ঝলক শেয়ার করেছেন অভিনেত্রী। কনের বেশে জমিয়ে নাচতেও দেখা গেল তিথিকে। বিয়ের মণ্ডপে দাঁড়িয়ে বান্ধবী তাকে শেষবারের মতো বোঝানোর চেষ্টায়, বিয়ে করিস না। রিলের ক্যাপশনে তিথি লেখেন, কেমন বন্ধু যে বিয়ে করতেই দেবে না। আপাতত সিঙ্গেল তিথি। ক্রিকেটার দেবাহুত পালের সঙ্গে দীর্ঘ সাড়ে চার বছরের সম্পর্ক ছিল তিথির, যদিও তা ভেঙে গিয়েছে বছর দেড়েক আগে। সম্পর্ক ভাঙা নিয়ে তিথির জবাব ছিল, কোনো সম্পর্কে যখন পরিবারের হস্তক্ষেপ বেড়ে যায় তখনই সমস্যা। মা বাবারা সন্তানের ভালো চেয়ে হয়তো এগুলো করে থাকেন, হয়তো কোথাও গিয়ে আমরা একে অপরকে হারিয়ে ফেলেছিলাম, তবে এর দোষ আমি পরিবারকে দিতে চাই না। প্রাক্তন প্রেম তাকে ভাবায় না, স্পষ্ট কথা তিথির। জনপ্রিয়তা কম বয়সে পেলেও জীবনে এসছে নানা ওঠাপড়া। জোস টক্সে অভিনেত্রী জানিয়েছিলেন, তিনি যখন দশম শ্রেণীতে পড়েছিলেন তখনই তার বাবা তাদের থেকে আলাদা হয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। সামনেই জীবনের সবচেয়ে বড় পরীক্ষা মাধ্যমিক। সেই সময় থেকেই তাকে নিতে হয়েছিল সংসারের গুরু দায়িত্ব। আপাতত ছোট পর্দা থেকে দূরে, তবে সোশ্যাল মিডিয়ার ব্যাপক অ্যাক্টিভ অভিনেত্রী। আরও ভালো হওয়ার জন্য আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইবের সঙ্গে থাকুন।